সব কিছু হাওয়াত গেছে গিয়া, বেশিরভাগ জিনিস। আর হাওয়াত মানবতারে ধ্বংস করাও হাওয়াতও চলে। ও সময়ও এখন পর্যন্ত আমরা দুই জাতর কারণে এখনো আমরা দিল আমরা লাগাইয়া আছি। এক হইলা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আর দ্বিতীয় হইল গিয়া তান প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সভায় জি আমার আগ পর্যন্ত আপনারা অনেক উলামা একরাম সাহেবানার কাছ থেকে বক্তব্য শুনছেন। আমার আগে টান্টুর সাহেবজাদা হযরত মৌলানা আব্দুল বাসিত সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বয়ান রাখছেন। আমার মনে হয়েছে যদি তাই নাই ওরাও বয়ান করতাতে আমি নিজে শুনলাম এনে। আমরা দেখি আর আলহামদুলিল্লাহ টান্টুর জমিনও এই খানদানোর আরো ফুল আল্লাহ ফুটাই লিছে, হোক আলহামদুলিল্লাহ। মন অতটুকু খুশি যে আমার কাছে ভাষার ল্যাঙ্গুয়েজের কোনো শব্দও আমার কাছে নাই, আমার অন্তর অতখান খুশি। আল্লাহ টান্টুর সাবর ই আমানতরে বাকি রাখুক। তো সাব হল আমরা আজকে যে এইখানে আইছি কষ্ট করিয়া, আপনারা যেন আজকে আইসেন ও সম্পর্কে একটা হদিস শুনাইলাই আপনার আর আওয়া সম্পর্কে, এর বাদে ইনশাআল্লাহ টপিকও যাইব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, যারা দিনর ইলিম শিকার লাগিয়া আল্লাহর রাস্তায় বাহির হয়ে যায়। আমি কমপ্লিট হদিস হইয়ার না, সামান্য হইয়ার, লম্বা হদিস গেলে বাড়া যাইব কি আমার। দিনর ইলিম শিকার লাগিয়া কোনো রাস্তা যদি অতিক্রম করিয়া আগে বাড়ো, আমরা এখানে যারা আইছি আলহামদুলিল্লাহ, আমরা কেউ স্কুলের টিচার, কেউ অন্য সমাজসেবী, কেউ পলিটিশিয়ান আছি না নি? আমরা এখানে কিতা লাগে আজকে আইসি হোক কাছে ইনো অনেক মানুষ সকল আছেন, আমার বিশ্বাস ইনতাইন জিনতাইন আছেন, ইনতাইন যদি তান তানরে মাইক দেওয়া হয় বহু সময় তাইন তাইন বক্তব্য দিতে পারবা, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আমরার কথা শোনার লাগি কিয় লাগিয়েছেন বলে এরা কোরআন বা হাদিসের এক্সপার্ট, আপনারা মনত করছেন। আমরা খালি বাবা জান হল নিজরে কেউ আলিম কইলে শরমে মাথা লুকাইবার জায়গা পাই না, যে আমরার মতো খালি মানুষরে আপনারা এক বিশ্বাস কররা যে দিনের ইলিম শোনার লাগিয়া শিকার লাগিয়া আপনারা তশরিফ আনছেন। কুরবান যাক আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, কেউ যদি দিনের ইলিম শিকার লাগিয়া আইন জমা হন কেউর কাছে যাইন, তে আল্লাহ এরার লাগিয়া জন্নতর রাস্তা আসান করে দেন। সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল নবীদের আরো হাদিস শরীফ শর্টকাট শুনি লাগবা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, নবীজি তান হুজরা মুবারক তাকি তশরিফ বার করছেন, অর্থাৎ রুম তাকি বাহির হয়েছেন, মসজিদে নববীর ভিতরে প্রবেশ করছেন। দেখছেন দুই জমাত সাহাবায়ে কেরামর মসজিদে নববীত, এক সাইডে এক জমাত আর এক সাইডে আর এক জমাত, দুইটা গ্রুপ সাহাবায়ে কেরামর। এক গ্রুপও কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম হলে তিলাওয়াত করা, নমাজ পড়া, কেউ তসবিহ পড়িরা, এক গ্রুপ। নবীজি এনতানোর দ্বারা দিয়ে তশরিফ নিছেন গিয়া, একটুক আগে গেছেন, যাওয়ার ফের সাহাবায়ে কেরামর আরক জমাত এনতেন বইছেন, বইয়া এনতেন শিক্ষা সম্পর্কে আলোচনা কররা, একে অন্যরে শিখাইরা, শিক্ষা দিতা, একে অন্যরে ইলিম শিখাইরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহফিলের কাছে গেছেন, গিয়া নবীজিয়ে ফরমাইন দয় জমাত বালা। আলহামদুলিল্লাহ। হোকা কিতা কইছেন নবীজিয়ে ফরমাইরা, কিতা ফরমাইরা? দয় গ্রুপ বালা। এই গ্রুপে ইবাদত বন্দেগি কররা, আল্লাহর কাছে মাঙ্গিরা, আল্লাহ দিতাও পারেন নাও দিতা পারেন, আল্লাহর এখতিয়ার, ঠিক আছে। আচ্ছা, আর আও গ্রুপ বালা, আবার নবীজিয়ে ফরমাইন এনতেন ইলিমর চর্চা কররা, আল্লাহর যাতে আমারে দুনিয়ায় শিক্ষক হিসাবে পাঠাইছেন, ইলিমর চর্চা করার লাগি আল্লাহ পাঠাইছেন হইয়া ও মাহফিল নবীজি তশরিফ রাখিলাইছেন। সুবহানাল্লাহ। শিক্ষার গুরুত্ব দেখো। তো আপনারা যে মাদ্রাসা করছেন ইখান থেকে আপনারা শিক্ষা বিলাইরা, মাল্টিপারপাস, এখানে জেনারেল এডুকেশন হইব, যেটা দুনিয়ার লাগে লাগে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়া চালাইয়া যাইবার লাগিয়া দুনিয়াবি উলুমের প্রয়োজন যেটা অবশ্য মাদ্রাসার মধ্যে রাখা হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ। দিনই ইলিম প্রয়োজন, যত ইলিম হোক আল্লাহ রসুলের বাইরে যাওয়া যাইব কি সাব হল। আমি কর্নেন হয়ে গেলাম, আমি সিএম অই গেলাম, পিএম অই গেলাম, আরও যদি উপরেদি কিচ্ছু থাকে অই গেলা, কিন্তু আল্লাহ রসুলর বাণীর বাইরে যাওয়া যাইব? ঘুরাইয়া আপনে আব্দুল্লাহ, আল্লাহর বন্দা, আব্দ, ইবাদত করতে লাগবো, আপনে উপাসনা করতে লাগবো। আপনে আপনারে বাঁচাইতে অইলে আপনে আল্লাহর জাতর কদমো আপনে ঝুঁকিতে লাগবো, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহর কাছে যাইতে অইব। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছইন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, তর্জমা কইতে পারতাম নায়। পয়লাউ কোরআন শরীফো 114টা সূরা আছে। কতটা? 114টা। 29টা সূরার প্রথমে আরম্ভণীতে যেলা পত্রকার অকলে শর্ট হ্যান্ড পড়ইন না, তো ওলা আরবি ভাষায় এগুরে কইন মুকাত্তিআত। একদম বিলকুল এক এক হরফ, ইতার অর্থ কুনু মুফাসসির অকলেও বালা করি জানইন না। 29টা সূরার মধ্যে ওলা আছে, যেমন খান ইয়াসিন, নুন, কাফ, তাহা, হামিম, 29টা সূরার প্রথমে ওলা আছে। এগুইন্তর অর্থ, সঠিক অর্থ দুনিয়ার কেউ জানে না। একটার অর্থ একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানইন। এবং সারারু ইত্তেফাক, যেইন আলাপ করছইন, যার লগে আলাপ করছইন, ই দুইজনে তো বুঝাবুঝি লাগবো না নি? লাগবো না নি সাব? আল্লাহর আলাপ না নি, কারণ আল্লাহর কালাম নবীজির কাছে আইছে। আল্লায় যদি নবীজিরে কিচ্ছু কইন, তে নবীজিও তো বুঝা লাগবো না নি, নাইলে তো আল্লাহর কালাম বেকার অইযিবো। গতিকে ইগুইন্তর ইলিম আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে আছিল। কিছু জিনিস আছে নবীজিয়ে টোটাল আমরারে, আমরা জানি না। যে সময় নবীজি মেরাজো তশরিফ নিছলা, মুফাসসিরিন অকলে ফরমাইন নবীজিরে তিন ধরনর ইলিম দেওয়া অইছে। একটা অইলো ইলমে জাহির, আপনে ফিজিক্স পড়িরা, থিওলজি পড়িরা, বোটানিক্যাল পড়িরা, ইলমে বালাগত পড়িরা, সরফ পড়িরা, নহু পড়িরা, কোরআন পড়িরা, হাদিস পড়িরা, নমাজর মসলা মাসাইল পড়িরা, কত জিনিসে নমাজ ফাসিদ অই যায়, কত জিনিসে নমাজ বাতিল অই যায়, কত জিনিসে অজু যায় গিয়া, ইটা সব ইলমে জাহির। আর আরেকটা আছে ইলমে বাতিন, আধ্যাত্মিকতা, ইটা অইলে ইলমে বাতিন, বুজুর্গানে দ্বীন অকলে জানইন। আর আরেকটা ইলিম, যদি একটা নবীজিয়ে ফরমাইন কইছইন, তে মানষে একজনে আরজনর গলা কাটিলিবা। সুবহানাল্লাহ। আরো ইলিম আছে। তা হকিকত, হকিকত যদি কেউ জানে, তে আরক ধরনর ব্যাপার অই যায়। তো আল্লাহর জাতে প্রথমে আলিফ লাম মিম ফরমাইছইন, এরপরে আল্লাহ ফরমায়, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জালিকা শব্দ দূরর লাগিয়ায়, সেই মহান কিতাব, সেই মহান কিতাব। কোন মহান কিতাব? যেটা আল্লাহর কালাম, আরশে আজিমো যেটা আছিল। তো এই মহান কিতাব, লা রাইবা ফীহ। প্রথমেউ আল্লাহর জাতে মানুষ জাতরে ডাকিয়া কয়, শুনো মানুষ জাত, যত বড় সায়েন্টিস্ট অও না কেনে, আমার কিতাব যেটা আমি নাজিল করছি, আমার কালাম, আমার মাহবুবর কাছে তুমাতানর জিন্দেগির কনস্টিটিউশন আমি তুমাতানরে দিছি। ইখানর মধ্যে কুনু শক এবং কুনু সন্দেহ নাই। প্রথমেউ আল্লায় মানষরে জানাই দিছে, শুনো, তুমার দিমাগে ধরক বা না ধরক, তুমি বুঝতে পারো কই না পারো, কিন্তু আমি যেটা কইয়ার এইটা কারেক্ট, ইখানর মধ্যে কুনু শক সন্দেহ নাই। এরপরে আল্লাহর জাতে ফরমাইন, হুদাল্লিল মুত্তাকিন। ই কিতাব ইখান সারার লাগি হেদায়তর সরচশমা। কউক্কা আলহামদুলিল্লাহ। সবর লাগি হেদায়ত, সমস্ত মানব গোষ্ঠীর লাগিয়া। অন্য জাগাত আল্লায় ফরমাইছইন না, ইনো খাস করি ফরমাইছইন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিন অকলর লাগি হেদায়ত। হকিকতান হেদায়ত মুত্তাকিন অকলর লাগিয়া। মুত্তাকি কারা? মুত্তাকি শব্দর অর্থ অইলো গিয়া যারা ডর রাখইন, ডরানেওয়ালা। মুত্তাকির পাঁচটা সংজ্ঞা বয়ান করা অইছে। মুত্তাকি কে?
আল্লাহরে ডরানেওয়ালা খে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির প্রথম পরিচয় আল্লাহর জাতে দিছেন যারা গায়বর উপরে ঈমান রাখেন। হুক্কা সুবহানাল্লাহ। আনা দেখিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের কথার উপরে যারা বিশ্বাস করিলায়, এরারে মুত্তাকিন অকলর প্রথম দরজা দেওয়া হইছে। মুত্তাকি প্রথম দরজা যারা হুনিয়া মানে। হুনিয়া মানা সম্পর্কে হাদিস শরীফ শুনুকা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রে লইয়া মাহফিল তশরিফ ফরমা। সাহাবায়ে কেরাম রে নবীজি জিজ্ঞাসা করছেন, আয় আমার সাহাবী হল, আপনারা জানেননি খার ঈমান আল্লাহর কাছে পছন্দিদা? আপনারা খেয়াল আসেনি কিতাব ইয়ার? খার ঈমান আল্লাহর কাছে পছন্দিদা, আল্লাহ খার ঈমান রে পছন্দ করেন। সাহাবায়ে কেরামে কইলা তো নবীজির ঈমান পছন্দ হইব। সারা এক বাক্যে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আপনার ঈমান পছন্দ হইব, আর কার ঈমান পছন্দ হইত? একটা তো এতেকাদ এখন মানুষের ফেইথ ইন হোলি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাতের ফেইতে মাতের একটা। নবীজি কইলা, না, আমার ঈমান আল্লাহর কাছে কিলা পছন্দিত হইব? আমার কাছে জিবরিল আইরা, আল্লাহ সব সময় আয়াত নাজিল কররা, আমি যদি সঠিক পথে চলিয়া যাই তে কোন বড় কথা, আমার তো গাইডলাইন আমার কাছে আইতে আছে। আমরা তো সব সময় আল্লাহ কয়ে দিলা ওলা চলো ওলা চলো, তো আমি তো ওই হিসাবে চলিয়ার, তে আমার ইমান কিলা পছন্দিদা হইব? সাহাবায়ে কেরাম দম লই গেলা, দম লইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরার ইমান সব থেকে আল্লাহর কাছে প্রিয়। নবীজি কইলা, আপনার তো ইমান কিলা প্রিয় হইব? আপনারা আমার লগে তখন আমার কাছে ওহী নাজিল হইতেছে, আপনারা ডাইরেক্ট শুনতে আসেন, তে আপনার তোর ইমান কিলা পছন্দিত হইব? এখন সাহাবায়ে কেরাম দম লই গেলা, দম লইয়া কইলা, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলে বালা জানেন, আপনি বেহতর জানেন। নবীজি ফরমাইলা, শুনো আমার সাহাবী হল, আমার আখারি জমানার উম্মত, আমার পরে কিয়ামত পর্যন্ত আমার উম্মত হল যারা দুনিয়ায় আইবা, আমারেও দেখতা নাই, না দেখিয়া শুধুমাত্র কোরআনের মধ্যে আমার কথা শুনবো, আমার তজকিরা শুনবো, আমার আল্লাহর জিকির শুনবো, আল্লাহর কথা শুনবো, হাদিস শরীফেরা পড়িবা, কোরআন হাদিস পড়িয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা শুনিয়া দিলর মধ্যে মহব্বত আনিয়া যারা ঈমান কবুল করব, গাইবর উপরে ঈমান আনবো, আল্লাহর জাতর কাছে ও ব্যক্তি অকলর ঈমান সব থেকে পছন্দিদা।
সুবহানাল্লাহ, একবার জোরে কইলাউক্কা সুবহানাল্লাহ। তো আমরার ঈমান আল্লাহর কাছে পছন্দিদা। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক পরিচয়, যারা না দেখিয়া আল্লাহ, আল্লাহর রসুল বিশ্বাস করবা। ওয়া ইউকিমুনাস সালাহ, নমাজ কায়েম করব, নমাজর উপরে অটল থাকবা, এরা অইলা গি আল্লাহরে ডরানেওয়ালা। নমাজ যারা পড়ে, অ্যাকচুয়াল আল্লাহর ডর এরার কলবো আছে। আল্লাহরে ডরায় গতিকে হে নমাজ পড়ে, আল্লাহরে না দেখি আল্লাহরে হে সইজদা করে। তো আল্লাহর জাতে ফরমাইন, এ 2 নম্বর সিফত অইলো গিয়া মুত্তাকি অকলর, এরা নমাজ আদায় করবা। কউক্কা সুবহানাল্লাহ। বিপদ আপদ পড়ে সর্বপ্রথমে সদকা আর আল্লাহর জাতর কাছে সইজদা। দুই রাকাত নফল নমাজ পড়িয়া আল্লাহর কাছে গিড়গিড়াইয়া পড়ি দিতা। বেমারে ফাইলিছে, এই সেই অইছে, আল্লাহর রাস্তাত 2 টাকা সদকা করউক্কা, দুই রাকাত নমাজ পড়িয়া আল্লাহর কাছে গিড়গিড়াউক্কা। আপনার বাদে জরুরত আছে, আপনার ডাক্তরর দ্বার লউক্কা। ইউপিত এক ডাক্তরর ঘরো গেছলাম, তার দরজাত লেখা, "डॉक्टर दवा देता है, अल्लाह शिफा देता है।" সুবহানাল্লাহ। সোনার পানি দি লেখার মতো সেন্টেন্স। এত ভালো লাগছে আমার সেন্টেন্সটা, প্রায় 30 বছর হয়ে গেছে, এই বাক্যটা আমি ফাউরিতাম পারি না। डॉक्टर दवा देता है, अल्लाह शिफा देता है। প্রত্যেক জিনিসর মধ্যে ঔষধটা যে বনে, যে জিনিস থাকি ঔষধ বনতে আছে, এই পাওয়ারটা কে দিছে? আল্লাহ। আপেল খাইলে শরীলো শক্তি বাড়ে, খাজুর খাইলে শক্তি বাড়ে, অন্য কুনু জিনিস খাইলে শরীলর মধ্যে বাত পয়দা অয়। ইটা সব জিনিস দিছে কে? দেওয়ার মালিক কে? আল্লাহ। অমুক বেমার অইছে, নিমর পাতা খাইলে বেমার কমি যায়। বরন অইছে, লজ্জাপতি লাগাই দিলে বরন ফাটি যায়, ফাকি যায়। আম পাতা দিলে ফাটিবো নি? পারে না। কারণ ই গুণ আল্লায় আম পাতাত দিছে না, হকটার মধ্যে দিছে। তো ইটার মধ্যে যে গুণটা দিছে, দেওয়ার মালিক কে? আল্লাহ। গতিকে প্রথমে স্মরণ তানরে করতা, বাদে আপনার ডাক্তারর কাছে দৌড়াইন। डॉक्टर दवा देता है, अल्लाह शिफा देता है। দুই রাকাত হাজতর নমাজ আদায় করইন। ইটা আপনারে শিখাইবো কে? বলে, আমরার মসজিদ আছে, মাদ্রাসাইন আছে, ইটা স্থাপন করিয়া থইছি, আলিম উলামা অকলে কোরআন হাদিস থাকি বাহির করিয়া আমরারে জানাইয়া দিবা। মাদ্রাসা প্রতিষ্ঠার গুণ একটা, যে ইখান থাকি আল্লাহর বাণী প্রচার অইবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহাদিসে করিমা বয়ান অইবো, মানষে হেদায়ত পাইবো।
এক সাহাবী নবীজির কাছে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার চক্ষু গেছে গিয়া, দোয়া করুকা আল্লাহর যাতে আমার চক্ষু ফিরাইয়া দিতা। চক্ষু গেছে গিয়া, চক্ষুর পাওয়ার গেছে গিয়া, পাওয়ারলেস হয়ে গেছে চোখ। গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার চক্ষু আবার লাগি দোয়া করুকা। চোখ দিছেন খেয়ে বা সাব আল্লাহ নিছেন খেয়ে নিছেন গিয়া। সাহাবিয়ে গিয়া কইরা খারে নবীজিরে গিয়া কইরা, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করি দেখবা যে আমার চক্ষুর পাওয়ারটা ঘুরিয়ায়। আয় বিশ্বাস দেখুন নবীজির প্রতি, যদি নবীজি আল্লাহরে কইলাইন তে আল্লাহ তান হাবিবর কথারে ঘুরাইয়া দিতা নাই, বন্দার চকুর পাওয়ার ঘুরাইয়া দিলাইব। নবীজি কইলা, আমার সাহাবী আপনি বলা থাকলে বালা। তাই কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর থাকি মসজিদ একটু ফাল্লাই আছে, আমি নমাজও যাইতে পারি না, আমার অসুবিধা হয়। ইয়া রাসূলুল্লাহ, দোয়া করে দিলাম আমি মসজিদ খানো দিলা যাইতাম পারি। হ্যাঁ, আটি আটি যাই মু প্রত্যেক পাড়ায় পাড়ায় আল্লাহ নেকি দিবার, আল্লাহ গুনারে মিটাইয়া দিবা। সুবহানাল্লাহ। বাবুত তহারাতের মধ্যে হাদিস শরীফের বাবুত তহারাতের মধ্যে হাদিস আনন, মানুষে পাকি হাসিল করিয়া যদি মসজিদের দিকে আটি আটি যায়, আল্লাহ প্রত্যেক পাড়ার মধ্যে গুনাহ মিটাইয়া দে আর নেকি লেখিয়া দে। সুবহানাল্লাহ। এটা জাহিরি। আর বাতিনি তহারত হইল আল্লাহ কলব তাকিয়া গুনার আন্দেরাপন রে, ডার্কনেস রে দূর করিলায়, আর আল্লাহ কলবর মধ্যে নূর পয়দা করি দে। সুবহানাল্লাহ। তো দোয়া করলা, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে যাইতাম পারি না, দোয়া করি দেখো আল্লাহর যাতে যেন আমার চক্ষুর পাওয়ার রিটার্ন করি দে। নবী দিয়া ফরমাইন, আমার সাহাবী যাও, এশার পরে দুই রাকাত হাজতর নামাজ পড়িও। হাজতর নামাজ পড়িয়া একটা দোয়া শিখাইয়া দিন নবীজিয়ে। কইনে এশার নামাজ পড়ার পরে হাজতর দুই রাকাত নামাজ পড়িয়া ও দোয়া 100 বার পড়িও, পড়িয়া আল্লাহর কাছে দোয়া করিও। সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীজি শিখাইয়া দিরা, ডাইরেক্ট নবীজি দোয়া করছেন না, শিখাইয়া দিরা। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতর লাগিয়া দরস রাখিয়া দাইরা শিক্ষার রাস্তা তৈয়া গেছেন নবীজিয়ে। যদি নবীজিয়ে দোয়া করে দিলাই তা তো চক্ষু পাইলিলা এনে, কিন্তু আমরা তো পদ্ধতি পাইলাম না এনে, পাইলাম এনে নি, পাইলাম না এনে। সাহাবীরে শিখাইয়া দিছইন, নমাজ আদায় করিয়া দোয়া করিও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া তাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ির রাহমাহ। ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি হাযিহি লিতুকদা লি হাজাতি আল্লাহুম্মা ফাশাফিউহু ফিয়া। ও দোয়া শিখাইয়া দিছেন, কইছেন 100 বার পড়িয়া আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহর মেহেরবানি হইতে আল্লাহ আপনার কথা শুনবা। আল্লাহর হাবিবর এই সাহাবিয়ে 2 রাকাত নমাজ পড়িয়া দিল লাগাইয়া, দিল লাগানি শর্ত সাব, দিল লাগাইয়া আল্লাহর জাতর কাছে গুলমুল হইয়া পড়ি গেছেন, উজুদ ফানা করিলাইছেন, বিশ্বাসর অতখান হইছে, নবীজিয়ে শিখাইয়া দিছেন, আমার নবীর কৌল মিথ্যা হইতে পারে না। এই সাহাবীর বিশ্বাস আছিল যদি এই আমল করিলাই আল্লাহর জাতে আমারে ঘুরাইয়া দিত নাই। এই বিশ্বাস নিয়া দোয়া করছেন। দোয়া শেষ হইতে না হইতে চোখ খুলছেন, খুলিয়া দেখেন দুনিয়ায় দেখা যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হাজতর নমাজ তা বল, আল্লাহর কাছে নমাজ দিয়া জেলা আল্লাহর দ্বার লওয়া যায়, আল্লাহ নমাজও তার বন্দা লগে মাতে। আলহামদুলিল্লাহ, যেটা আমরা পড়ি একটা কিছু বাইলেটারাল টক আছে, বন্দায় কুচ্ছু কয় আল্লাহ জবাব দেয়। তো আলহামদুলিল্লাহ নমাজ দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়। যত ঝুঁকিবা আল্লাহ অত উঠাইয়া দে। হ্যাঁ, মানুষে আল্লাহরে একা একা ইয়াদ করে, আল্লাহর যাতে তার বন্দারে ফিরিস্তা হলরে লইয়া সেই জায়গায় ইয়াদ ফরমায়। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমারে স্মরণ করো, আমি তোমাতানরে স্মরণ করমু। আল্লাহ কইন তোমাতানরে স্মরণ করমু, অর্থাৎ তোমাতানোর চর্চা করমু। তো যাক, মাদ্রাসা, আমরা ইনো মাদ্রাসার মাহফিলও আইছি, আমার দিশলা আলোচনা মাদ্রাসা সম্পর্কে। তো মাদ্রাসা ইলিমর চর্চার কেন্দ্র। সর্বপ্রথমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইলমর চর্চা মক্কার এই চটিয়াল জমিন তাকে আরম্ভ করেন। কুরআনর দর্স, কুরআনর তালিম, লগে লগে অন্য উলুমর এডুকেশনের চর্চা আরবর এই বঞ্জর জমিন তাকিয়া সোনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরম্ভ করেন। আর নবীজির জমানাত তাকিয়াও যে আপনার তোর মাদ্রাসা আছে, বোর্ডিং নাই মনে হয় না নিসা, বোর্ডিং আছে নি? আলহামদুলিল্লাহ বোর্ডিংও আছে। তো আপনারা জানেননি নবীজির জমানাত বোর্ডিং আরম্ভ হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ।
বোর্ডিং কিলা আরম্ভ হইছে? জাগির সিস্টেমও নবীজির জমানাত আরম্ভ হইছে, লজিংও নবীজির জমানাত আর বোর্ডিংও নবীজির জমানাত। মদিনা শরীফ তশরিফ নিছেন আপনারা, নবীজির রোজায় আতহরের সামনে এক জায়গা উষা উষা জায়গা এখান ওলা গেরাও করিয়া আছে নানি ইয় লাগাইয়া, হ্যাঁ, আসহাবে সুফার যে জায়গা যেখান আসহাবে সুফা কয়েকজন সাহাবায়ে কেরাম দুনিয়ার সব কিছু বাদ দিয়া ও কোনো ফড়া ফর্ণ তাক্তা খাওয়া পিয়া সব বাদ দিয়া খালি নবীজি তশরিফ লইয়া আইতার চেহারা খান দেখতা, নবীজিয়ে কিতাব ফরমাইন ওখান তা লিপিবদ্ধ কর্তা, হাদিস শরীফ লেখতা, উম্মত পর্যন্ত নবীজির বার্তারে পৌঁছাইতা। ও হিসাবে তাই সবটা বাদ দিয়া অনু আসলা, খাওয়া পিয়া সব বাদ দিয়া উপাস পড়ি রইতা, কেউরর গাত কাপড় নাই, শুধুমাত্র একটা কম্বল ফিন্দি, একটা কম্বল শরীরের মধ্যে এমনি দরিয়া রইতা, গুতামও নাই, ওলা দরিয়া বই থাকতা আর ফকির বেশে পড়া থাকতা আর ও ইন্তজারা থাকতা নবী দু জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তশরিফ আনতে নবীজির চেহারায় আনোয়ারের দিদার খান আমার নসিব হইব। তো অন সাহাবায়ে কেরাম হল তাকতা বুকা ফাঁকা তাকতা ইলিম শিকার লাগিয়া, নবীজির কাছ থেকে ইলিম শিকার লাগিয়া আল্লাহ নবীজিরে হিকমতর শিক্ষক বানাইয়া পাঠাইছে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, দুনিয়ার শিক্ষা ও নবীজিয়ে ফরমাইন আর তাজকিয়ায়ে নফস করেন, মানুষের ভিতরে যে জঙ্গার লাগি যায়, গুনায় অন্তর খাইলায় ভিতর শেষ করিলায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নফসরেও পাক করিয়া দিন। হোক সুবহানাল্লাহ। তো টিচার হিসাবে ও সময় তাকে শিক্ষা দিয়ে আরম্ভ হইছে, আনা খাইয়া থাকতা। তো নবীজিয়ে কর্তা কিতা, কোন অন্য সাহাবীরে ডাকিয়া নিয়া কইতা আমার অমুকরে আপনার ঘরে নেকুয়া গিয়া এন্টে খাওয়াইয়া লইয়া আইবা। হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, তো ও লজিং সিস্টেম আরম্ভ হয়ে গেছে। আর এখানেও তাখতা আসহাবে সুফার যে জায়গা আছে, সাহাবায়ে কেরাম অন তাখতা, কোনো সময় নবীজির গড় কুচ্ছু থাকলে নবীজিয়ে দিতা, ও বাটিয়া উঠিয়া তাই তেন খাইলিতা, ও যায় খজরা ফোড়ে, ও খজরা খাইতা, খাইয়া ও ফড়ি রইতা, উফাসকে উফাস তাখতা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, একদিন তাইনও তো আসহাবে সুফার মধ্যে তাকিয়া ইনো কম বেশ হইতে থাকতা শিক্ষা অর্জনের লাগিয়া ও ফড়ি রইছেন আর খুব বুক লাগছে, বুক আর সহ্য করতে পারলা না, খাবারও কোনোবা থেকে কিচ্ছু আন না, আর মনে মনে যদি কেউ আইন তে তান্ডে কেউ যদি ডাক দিয়া নেন নিলে কেউর ঘরে গিয়ে চারটা খাই লিবা, বরদাস্ত করার বাইরে হয়ে গেছে। এমত অবস্থায় দেখলা আবু বকর সিদ্দিক তশরিফ লইয়া আইছেন, তাই সালাম দিছেন, এই জবাব দিয়া গেছেন গিয়া, কোনো মাত নাই। ওমর ফারুক আইছেন, সালাম দিছেন, মনে করলা যদি কইন বলে কিতা করে আইও চারটা খাই লিবাই, হ্যাঁ ও আশায় বইছেন। ওমর ফারুকও আইলা, আইয়া ডাক দিয়া আর তাই গেলা গিয়া জিগাইলা না আপনি কোন হালতো আছো, পেটের বুক উক লাগছে নি কুচ্ছু নি, কুছ মাত নাই, আমি তাইনও গেলা গিয়া। একটুক পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ লইয়া আইছেন।
আবু হুরায়রা তো নবীজিরে দেখিয়াও মনে মনে তো কতখান খুশি হইব বুধবাইরা, খুশি নবীজি তশরিফ আনলা, নবীজি তশরিফ আনছেন, আনিয়াও দেখছেন আবু হুরায়রা, ইয়া রাসূলুল্লাহ আইয়ো। ও নবীজি কইয়াও ডাক দিয়া ঘর লইয়া গেছেন গিয়া। আরো কিছু সাহাবায়ে কেরাম হল তান লগে গেছেন, নবীজিয়ে তান খাবার কিছু দিছেন, এক পিয়ালাত গরো গেছেন গিয়া, এক পিয়ালাত করি কাপো করিয়া খাওয়ার সামান্য দুধ দিছেন। আরো বুয়াত আসলা, নবীজি আবার ফরমাইন আচ্ছা এক সাইড থেকে খাবার গোয়া। তাই মনে মনে কইলা অত ফুটা দুধ আর এক সাইড থেকে আবার তো বলদিন একলা খাইতাম তো একটা কথা আছে, কইলা এক সাইড থেকে খাবাইলাও, কইলা হায় হায় শেষ আইস। ও আবু হুরায়রা এক সাইড থেকে খাবারই শুরু করছে। তো তাই তান তো মনে মনে একটা বলে অত ফুটা দুধ খাবাইলে তো আর একটা শেষ। এনর মুখে দিছে এন খাইতা নবীজি এখন আরো দেও খাক্কা, আরো দেও এন খাক্কা, এন খাইলা, আরো দেও খাক্কা, বালাবাড়ি খাইছেন নি? বলে ইয়া রাসূলুল্লাহ পেট ভরে গেছে। আরো জনটা খাবা ওটা খাবা হেনটা দিন দিয়ে আরো দেও খাক্কা, আরো দেও খাক্কা, খাইলা। লাস্টে সারারে খাবাই লিলা, তান্ডা কইলা তুমিও খাও। আবু হুরায়রা খাইলা, কইলা আরো খাও, খাইলা, আরো খাও, খাইলা, আরো খাও, ইয়া রাসূলুল্লাহ আর জায়গা নাই। এরপরে দেখা যায় দুধ বাকি রয়েছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।